হ্যালো গাইস, আমি কালকে কিনে এনেছিলাম ঝটপটের চিকেন মিট বল, যেটা রেডি করাই আর কি, শুধু ভাজতে হবে। এটার ওজন ছিল 500 গ্রাম। তো দেখতেই পাচ্ছেন এটা পুরো মানে রেডি করা, বরফ হয়ে রয়েছে, শুধু এটা ভাজতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। তো আজকে আমি ট্রাই করব যে কেমন হয়। এটার দাম ছিল 285 টাকা 500 গ্রামের। তো এখন ট্রাই করা যাক। তেল গরম করে নিয়েছি, এখন আমি দিয়ে দিব মিটবলগুলো। তো এই যে দিয়ে দিয়েছি, এখন একটু বাদামি কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। সব সাইডে ঠিকভাবে ভাজতে হবে। তো এই দেখুন ভাজা হয়ে গিয়েছে মিটবল, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আমি এখন মিটবলগুলি একটি পাত্রে উঠিয়ে নিব। মিটবলের কালারটা কিন্তু খুবই সুন্দর। এই দেখুন, আপনারাও কিন্তু এটি ট্রাই করতে পারেন, আর এটা খেতে কিন্তু খুবই মজার। তো গাইস, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।